তোমরা তো গাড়িতে যাবা সবাই।
গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা আজকে মানে ফিরানির দিনের ভিডিও এটা, মানে বৌমা যাবে বাপের বাড়ি আর কি গিট খুলতে, তো ওই দিনের ভিডিও এটা। তো আমার একটা বোন এসেছে বালুরঘাট থেকে, মানে হিলি বর্ডার আছে যে বাংলাদেশ বর্ডার, ওখানে ওর বিয়ে হয়েছে। তো তো অনেক বছর পর আসলো বিয়েতে আমার বাড়িতে। তো ওর হাতে মানে কি সবাই খেতে চাচ্ছে যে রান্না করে খাওয়া, তো বললো যে ঠিক আছে আমি মাংস রান্না করে সবাইকে খাওয়াবো। তো ছেলে মাংস নিয়ে আসলো, মুরগির মাংস, তো ও রান্না করছে আর উনুনে রান্না করছে আর কি। মানে অনেক মানে আমার উনুনও আছে আর অনেক লাকড়িও আছে, খড়ি আর কি। তো বললো যে দিদি উনুনে রান্না করে। হ্যাঁ উনুনে রান্না খেতে তো ভালোই লাগে, জানোই তো সবাই, উনুনের রান্নার টেস্টই আলাদা। তো এই যে এখানে ভাত আর মাংসটা করে নিচ্ছে। আর আমার মাসির বাড়ির সবাইকেও বলা হয়েছে এখানে খেতে আজকে। আর আমাদের বাড়ির আর আমাদের বাড়ির যে আত্মীয় স্বজন আছে, আমার যা আমার দেওরের ঘরে, ওরা সবাইকে ওদেরকে বলা হয়েছে খাওয়ার জন্য। তাই এই যে আমাদের রাই দেখো স্নান টান করে রেডি হয়ে মানে রেডি হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে ওর। আমার বোন এদিকে রান্না করছে। আর আমার মা হচ্ছে নিচে মুড়ি ঘন্টটা আমার মা করে নিল। মাছের মাথা ছিল ফ্রিজের মধ্যে অনেকগুলো, তো মা বললো যে ঠিক আছে ওপরে মানে ডাল করি আর মাংস, আর নিচে আমি মুড়ি ঘন্টটা করে দিচ্ছি। তো মুড়ি ঘন্টটা আমার মাই করে নিল। আর আমার যা এসেছে দেখো, আমার যা আমার দেওরের মেয়ে, এরা সব গল্প গুজব করছে। আর এই জায়গাটা অনেকটাই বড়। আর আমার মাসিরাও চলে আসলো, এটা আমার ভাস্তা, আমার ভাই, ভাইয়ের বউ সবাই চলে এসছে। এই যে একে নিয়ে একটু, আর এটা যা বিচ্ছু জানো, খুব দুষ্টু। তো ছেলে কি যেন আনতে গেছিলো বাজারে। আর এই সবাই বসে, আমার ভাইয়ের বউ সবাই বসে এখানে গল্প গুজব হচ্ছে আর কি। আর আমার দুই বোন, দুই বোনও আছে, যে বোন রান্না করলো আর ওরা তিন বোন এসেছে, দুই বোন এখানে। তো সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দেওয়া হলো, কারণ বেলাও হয়ে গেছে, সবাইকে খেতে বসিয়ে দেওয়া হলো। তো দেখো বন্ধুরা সাথে থাকো। আমার ওই বোনের একটা ছেলেও আছে ছোট আর কি, দশ বছরের ছেলে। আর আমার মাসি বললো ঠিক আছে আমি তো কোনো কাজ করিনি, তাহলে আমি খেতে খেতে দিয়ে দিই সবাইকে। তো মাসি খেতে দিচ্ছে। আর আমার বোন টোন সবাই, মানে ওই বোনে তো স্নান হয়নি, বোন স্নান করতে গেল। আর আমার স্নান তো আমি তো সকালবেলায় স্নান করি। আর আমার ছুটিও আর বেশি দিন নেই, মনে করো এই চার দিন মতো ছুটি নিয়েছি, আর দুদিন রবিবার পড়েছিল, তার মধ্যে শনিবারও ছিল, ওই দুদিন আর কি দিয়ে ওই তো ছয় সাত দিন ছুট, মানে আমি বাড়িতেই ছিলাম বিয়ের মধ্যে। আর বিয়েটা যে কোন দিক দিয়ে পার হয়ে গেলো বুঝতেই পারলাম না, মানে বিয়ে আসবে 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 কবে থেকে সব ইসে করে আছি, তো বিয়ে চলেও আসলো। এই যে আমার বৌমাকে আমি শাড়ি টাড়ি পরিয়ে দিয়েছি, দেখো আমি শাড়ি পরিয়ে দিয়েছি, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো শাড়ি পরাটা কেমন হয়েছে।
আর এই শাড়িটাতে আমার বৌমাকে ভালোই লাগছে। আর ওরা ওদের বাড়ি থেকে নিতে চলে এসছে ওর মানে পিস্তাতো দুই ভাই, আর ওর মামা গাড়ি নিয়ে এসেছে ওদেরকে নিয়ে যাওয়ার জন্য। আর ছেলে জানো তো আমার সাথে ইয়ার্কি করছে যাওয়ার সময়, বলছে তোমার মন খারাপ লাগবে না তো, এই বলছে আর কি। সবাই হাসাহাসি করছি আমরা। আমাকে নমস্কার করলো এসে দুইজনে, আমি তো ক্যামেরাম্যান, ক্যামেরা ধরে আছি, আর আমাকে তোমরা দেখতে পাচ্ছ না তার জন্য। দেখো আমাকে টাটা করে যাচ্ছে। আর ওই ওর একটা দাদা, রায়ের দাদা, এটা একটা দাদা একটা ভাই। রায় জানো তো এমনি সিম্পল শাড়ি পরেছিল কুচি দিয়ে, তো আমি গিয়ে আবার এই যে এরকম করে শাড়ি, খাড়া শাড়ি পরিয়ে দিলাম। ওরা যাবে ওটাই দেখার জন্য সবাই বসেছিল, মানে ওদের ওরা যাবে যখন ওই পর্যন্ত থাকবে সবাই, যাওয়ার জন্য রেডি। ছেলে আর ও যাবে বাইকে, আর যারা সাথে যাবে আমার বোন, বোনের ছেলে, আর ওরা যে দুই ভাই এসেছে ওর, ওরা সবাই গাড়িতে যাচ্ছে। তো আমিও রাস্তায় গিয়ে একটু ক্যামেরা করে নিলাম আর কি। আর বাড়িটা ফাঁকাও হয়ে যাবে, সবাই চলে যাবে এখন আস্তে আস্তে বাড়ির থেকে, ভালোই লাগছে না। এতদিন বেশ জমজমাট ছিল বাড়িটা, ভালোই লাগছিল। বন্ধুরা ভিডিওটি ওরা চলে গেলে মানে আমি ভিডিওটি শেষ করে দেবো এখানেই। ভালো থেকো সবাই, আর ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা। পরের ভিডিও ভিডিওতে তোমার সাথে তোমাদের সাথে আবার দেখা হবে। আর আমি এখন চেষ্টা করছি কন্টিনিউ ভিডিও দেওয়ার। বন্ধুরা আজকের জন্য ভিডিওটি আমি এখানেই শেষ করে দিলাম। আর আমাদের রাস্তাটা এত জ্যাম থাকে জানো তো, গাড়ি ঘোড়া একদম সব সময়। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।